আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে আপু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের যেসব বাইরে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায়নি বা যাদের নুল্লুস্তার মেয়াদ চলে গেছে, তারা যদি নতুন করে nulla osta Italy থেকে আনায় তাহলে নাকি পঁচিশের নিয়মে ভিসা পাওয়া যাবে। অর্থাৎ বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকে ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং কথা বলবো অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা সম্পর্কে, আর কথা বলবো হচ্ছে নতুন ফ্লুরসি যে আসতে চলেছে সেই বিষয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার। তো যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বিষয় যেটা সেটা হচ্ছে আপনারা আমাকে অনেকে প্রশ্ন করতেছেন যে আপু আমাদের নুলস্তার মেয়াদ যদি চলে যায় বা আমার আপন লোক আছে, আমি চাইলে একটা নতুন nulla osta উঠাতে পারবো, তা আমি কি পঁচিশের নিয়মে সত্যি অ্যাপয়েন্টমেন্ট পাবো বা সত্যি ভিসা পাবো? তো এ বিষয়ে যারা আমাকে প্রশ্ন করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে বিষয়টা আমি দু একদিন আগেই জানতে পারছি এবং আমি ভিডিও দেইনি, কারণ আমি নিজে থেকে জানার চেষ্টা করছি যে আসলে এটা কিভাবে সম্ভব। তো আমি যতটুকু জানতে পারছি যে আপনাদের যাদের নুলস্তার মেয়াদ চলে গেছে বা যাদের একান্ত কাছের লোক আছে বা আপনার বিশ্বস্ত কোনো মাধ্যম আছে, যদি পারেন যে একটা নতুন nulla osta উঠাতে বা আপনার মাধ্যম যদি আপনাকে সাহায্য করে বা আপনার মালিক যদি আপনাকে সাহায্য করে তাহলে এটা সম্ভব। আপনারা চাইলে দুই হাজার পঁচিশের যে নিয়ম ওই ফোরনের মাধ্যমে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা পেতে পারেন। এরকম একজনে পাইছে বা আরও অনেকে ট্রাই করতেছে বা তাদের মাধ্যমের সাথে যোগাযোগ করতেছে যে নতুন nulla osta বের করে দেওয়ার জন্য, nulla osta বের করে দেওয়ার জন্য মানে দুই হাজার পঁচিশ সালের nulla osta বের করে দেওয়ার জন্য বলতেছে। মানে থাকবে হচ্ছে দুই হাজার তেইশ সালের কোটা, মানে চাচ্ছে যে নুলস্তাটা হবে দুই হাজার পঁচিশের, মানে এটার মধ্যে তারিখ দেওয়া থাকবে দুই হাজার পঁচিশ, যাতে করে আপনারা এই নতুন সিস্টেমে হচ্ছে ইয়া পেতে পারেন, ভিসা পেতে পারেন বা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। এই সুযোগটা অনেকে নিতে চাচ্ছে, যার কারণে অনেক মাধ্যমের সাথে অনেকে যোগাযোগ অলরেডি শুরু করে দিচ্ছে বা মালিকদের সাথে যোগাযোগ শুরু করে দিচ্ছে। এটা করলে আপনারা করতে পারেন। আপনারা জানেন যে বাইশে অক্টোবরের আগে যত nulla osta আছে সেগুলোকে তারা আগের নিয়মই রেখে দিছে এবং বাইশে অক্টোবরের পরে যত nulla osta issue হবে সবগুলো কিন্তু ওই ফোনের মাধ্যমেই আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং ভিসা পাবেন। তো যখন এই বিষয়টা মানে আলোচনায় আসছে তখন কিন্তু অনেকেই হচ্ছে তাদের মাধ্যমের সাথে যোগাযোগ করতেছে, আবার অনেকে মালিকের কাছ থেকে নতুন nulla osta পাওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন জানেন যে দুই হাজার তেইশে কিন্তু অনেক nulla osta আছে যেগুলোর মালিক নাই, বা দুই হাজার চব্বিশেরও অনেক nulla osta আছে যেগুলোর মালিক নাই। এখন তারা চাইলে কিন্তু মাধ্যমগুলো চাইলে কিন্তু এখন নতুন করে হচ্ছে আপনার জন্য nulla osta বের করতে পারবে না, কারণ ওইগুলোর তো আদতে মালিকই নাই। যখন মালিক নাই তখন নতুন করে nulla osta অনেকে বের করতে পারবে না। তো যারা পারবে না তারা তো অবশ্যই বুঝতে পারবেন যে আপনার মাধ্যমে সমস্যা আছে। এতে করে অনেক মাধ্যমের কিন্তু দেখা গেছে লেনদেনের সমস্যা হতে পারে বা ব্যক্তিগত অনেক ঝামেলা তৈরি হবে, কারণ আপনি চাইবেন যে আপনাকে একটা নতুন nulla osta দেখ, কিন্তু মাধ্যম চাইবে না। কারণ চাইবে না কারণ যদি আপনার জন্য সে সঠিকভাবে আবেদন না করে থাকে বা আপনার জন্য যদি সে কোনো রকম মালিক না ধরে থাকে তাহলে তো সে আপনাকে নতুন nulla osta দিতে পারবে না। সম্পূর্ণ নির্ভর করবে হচ্ছে আপনার মাধ্যমের উপরে। আপনার মাধ্যম যদি ভালো হয় তাহলে সে কিন্তু আপনাকে আরও একটা nulla osta বের করে দিতে পারবে দুই হাজার পঁচিশ সালের ডেটে, মানে দেখা গেছে নুলস্তার যে তারিখটা সেটা থাকবে দুই হাজার পঁচিশের, যার ফলে আপনি কিন্তু এই যে নতুন সিস্টেমের যে সুযোগটা সেটা কাজে লাগাতে পারবেন। কিন্তু আপনার মাধ্যম যদি ভালো না হয় বা আপনার জন্য যদি সে কোনো রকম মালিক না ধরে থাকে তাহলে কিন্তু আপনার মাধ্যম আরেকটা nulla osta বের করতে পারবে না। বর্তমানে nulla osta বের করাটা কিন্তু একদম কঠিন একটা বিষয়, কারণ যাচাই বাছাই ছাড়া কিন্তু এখন nulla osta বের হয় না। বা আপনার মাধ্যম যদি সঠিকভাবে কোনো মালিক না ধরে থাকে তাহলে কিন্তু সে nulla osta বের করতে পারবে না, বা মালিকের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু nulla osta আর উঠবে না। তো আপনারা যারা হচ্ছে এখন এই দালালদের সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন বা আপনাদের নিজস্ব যাদের লোক আছে তাদের সাথে যোগাযোগ করা শুরু করছেন, যদি আপনার মাধ্যম সঠিক থাকে, আপনার মালিক সঠিক থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য সে nulla osta বের করতে পারবে। হয়তো কোনো ডকুমেন্টস লাগবে, যদি ডকুমেন্টসগুলো দেয় তাহলে অবশ্যই আপনাকে nulla osta দিয়ে দেওয়া হবে ইটালি থেকে। যে আপনারা চাইলে nulla osta উঠাতে পারেন, যদি আপনার মাধ্যম চায় বা আপনার মালিক চায়, তাহলে আপনারা হচ্ছে নতুন nulla osta উঠায় এই দুই হাজার পঁচিশের নিয়মে ভিসা পেতে পারেন। এই এই সুবিধাটা আপনারা নিতে পারেন, কারণ সুবিধাটা কিন্তু আসলে কার্যকর, কারণ এভাবে কিন্তু অনেকে ভিসা পাইছে বা অলরেডি ট্রাই করতেছে। আরও একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা ইতিমধ্যে nulla osta এম্বাসিতে জমা দিয়ে দিয়েছেন বা ভিএফএস গ্লোবালে জমা দিয়ে দিয়েছেন তারা কিন্তু ট্রাই করতে যায় না, কারণ আপনি ইতিমধ্যে আপনার পাসপোর্ট বা আপনার nulla osta এম্বাসিতে জমা আছে, আপনি নতুন করে আবার nulla osta উঠাতে যায় না, আবার পঁচিশের নিয়মে ট্রাই করতে যান না। যারা এখন পর্যন্ত ডেট পাননি বা অ্যাপয়েন্টমেন্ট পান নাই বা আপনাদের nulla osta মেয়াদ চলে গেছে তারা ট্রাই করতে পারেন। তো আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পাবেন যে আমাকে প্রশ্নটা করেছেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এখন অ্যাপয়েন্টমেন্ট আগের মতো দিচ্ছে না, না দিলেও এখন টুকটাক অ্যাপয়েন্টমেন্ট হইতেছে, ফলাওভাবে হচ্ছে না, মোটামুটি হইতেছে। যারা আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দিছে তাদের ভিসা হচ্ছে, আবার নতুন করেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। এবং রিশিডিউল ডেট যারা অপেক্ষা করতেছেন রিশিডিউল ডেটও কিন্তু এখন দেওয়া শুরু করছে। কিন্তু আপনারা যদি চিন্তা করেন যে অনেক দিতেছে বা বেশি পরিমাণে, তা কিন্তু নয়, অল্প পরিসরে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, আবার অল্প পরিসরে রিশিডিউল ডেটও কিন্তু অনেক মানুষ পেয়েছে। তো আশা করা যাচ্ছে সামনে হয়তো এই অ্যাপয়েন্টমেন্টের গতিটা বাড়বে, এটা ধারণা করা হচ্ছে হয়তো ঈদের পরে, হ্যাঁ ঈদের আগে হয়তো এইভাবেই চলবে। আর ভিএফএস গ্লোবাল থেকে তো বলছে যে একটা আপডেট আসবে, তো এখন কবে যে তারা আপডেটটা দিবে বা কবে তারা কাজ দ্রুত শুরু করবে এটার কোনো নিশ্চয়তা নেই বা কারো কাছে কোনো সঠিক তথ্য নেই। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এখন একটা প্লুরসির আলোচনা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন বছরের একটা গেজেট আসতে যাচ্ছে। এখন পর্যন্ত এটা প্রকাশ হয়নি, মানে আলোচনা হয়েছে বা দেখা গেছে এটার প্রস্তুতি নিতেছে ইটালি সরকার যে তিন বছরের একটা গেজেট তারা প্রকাশ করবে, যেখানে বাংলাদেশও থাকবে বা অন্য অন্য কান্ট্রির লোকেরা এই প্লুরসিতে আসতে পারবে। তো জানেন যে বৈধভাবে লোক নেওয়ার যে কার্যক্রম এটা কিন্তু ইটালির সরকার আরও গতিবিধি বাড়াইছে বা তারা চাচ্ছে যে যত মানুষই ইটালিতে ঢুকুক সবাই বৈধভাবে ঢুকুক। সেজন্য কিন্তু ইটালি সরকার এই যে বর্তমানে যে কোটাটা রাখছে চার লাখ, এটা আরও বৃদ্ধি পাবে। শোনা যাচ্ছে যে ইটালি সরকার এই কোটাটা আরও বেশি পরিমাণে বাড়ানোর চিন্তা ভাবনা আছে, যাতে করে বেশি করে শ্রমিক ইটালিতে যেতে পারে। কারণ আপনারা জানেন যে ইটালিতে কাজের প্রচুর চাহিদা আছে, আর তারা বাহিরের থেকে লোক নিয়ে কিন্তু তাদের চাহিদা পূরণ করে। আর সেখানে কিন্তু বাংলাদেশের মানুষদের মানুষ একটু বেশি পছন্দ করে, সেখানকার মালিকরা পছন্দ করে, কারণ বাংলাদেশের মানুষদের অল্প বেতনেও কাজ করাতে পারে, সেজন্য বাংলাদেশের প্রতি একটা চাহিদা মানুষের অন্যরকমই আছে। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। যদি কারো কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা আমার ফেসবুকে নক করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি কোনো তথ্যমূলক ভিডিওতে।